মাছ ধরা মানেই এক অদ্ভুত টান। পুকুর বা দিঘির জলে ছিপ ফেলেই অপেক্ষা, কখন টোপে লোভে পড়ে টান দেবে মাছ। আর যদি সেই শখের মাছ ধরাকে প্রতিযোগিতার মঞ্চে আনা হয়, তবে তার আনন্দ তো কয়েক গুণ বেড়ে যায়। ঠিক তেমনই এক রোমাঞ্চকর আসর বসেছে গোঘাট এক নম্বর ব্লকের রতনপুরের রামধনু দিঘিতে। বৃহস্পতিবার থেকে শুরু হওয়া এই বড়সড় প্রতিযোগিতায় শুধু আশেপাশের গ্রাম নয়, দূর দূরান্ত থেকেও ছিপুরেরা হাজির হয়েছেন। প্রতিটি মাচার জন্য ধার্য হয়েছে চার হাজার টাকা। অংশগ্রহণকারীরা নিজ নিজ ছিপ সাজিয়ে বসেছেন দিঘির পাড়ে। কিন্তু শুধু ছিপ থাকলেই হবে না, প্রতিযোগীদের বুঝতে হবে কোন মাছের জন্য কেমন চারা তৈরি করতে হবে, কোন টোপে মাছ বেশি টানে। তাই দক্ষতা আর ধৈর্যের পাশাপাশি কৌশলেরও পরীক্ষা চলছে এখানে। একজন প্রতিযোগীর কথায়, ছিপ দিয়ে মাছ ধরা শুধুই শখ নয়, এটা এক নেশা। যত কাজই থাকুক না কেন, এখানে এলেই মন ভালো হয়ে যায়। অন্য একজন জানালেন, চারা বানানো আর টোপ তৈরি করাটাই আসল পরীক্ষা, সঠিকভাবে না করলে মাছ ওঠেই না। দিঘির চারপাশে তাই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলছে উত্তেজনা আর অপেক্ষার খেলা। কে কখন বড় মাছ টেনে তুলবেন সেই রোমাঞ্চে মেতে উঠছেন প্রতিযোগী থেকে দর্শক সকলে। রতনপুরের রামধনু দিঘি আবারও প্রমাণ করলো, গ্রামের এই প্রাচীন বিনোদন আজও সমান জনপ্রিয়, সমান প্রাণবন্ত।
কাল থেকে শুরু হয়েছে, হ্যাঁ, চলবে তিন দিন, ঠিক আছে, সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত। বলুন, মোটামুটি আমাদের এই পুকুরটায় বারোটা মাচা হয়েছে। বারোটা মাচা, বারোটা লটারি হয়, লটারির মাধ্যমে সিট নির্ধারণ হয়। হ্যাঁ, আগামীকাল আমরা মোটামুটি মাছ পেয়েছি, চল্লিশ পঞ্চাশ কেজি পেয়েছি। আজকে আপাতত কেজি দশেক হয়ে গেছে। হ্যাঁ, সবাই পাচ্ছে, সবাই মোটামুটি যে যেমন পারদর্শী সে তেমন মাছ ধরছে। হ্যাঁ,
প্রতি বছরই কি আসা হয়?
প্রতি বছরই এই আমাদের তো একটা এটা আনন্দ, ছিপ ফেলা একটা আনন্দের ব্যাপার। আমি আছি, নির্মলদা আছে, হ্যাঁ হ্যাঁ আমি আছি, নির্মলদা আছে, হ্যাঁ, আমার ভাইপো আছে, হ্যাঁ, ভাই ভাইরা আছে, তারপরে আমাদের এদিকে গণেশ ভাই আছে, ওটা সব থেকে বেশি পারদর্শী আর কি। হ্যাঁ,
কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা এসছি, আমাদের এটা এখানে রতনপুরে একটা পুকুরে, লক্ষণধারা পুকুরে ছিপ ফেলা হচ্ছে, পরিচিত বন্ধুর মতন হয়। আর আমাদের মদিনায় বাড়ি, আমরা মদিনা থেকে এসেছি।
মাছ কিরকম পাচ্ছেন?
মাছ ভালো, খারাপ নয়, মোটামুটি। সকাল থেকে ভালোই খেয়েছে, গতকালও ভালো খেয়েছে।
কি কি মাছ বেশি উঠছে?
আমাদের রুই মৃগেল বেশি উঠছে, কাতলা মাঝে মধ্যে অল্প স্বল্প খাচ্ছে। হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম হারাধন মল্লিক।
কোথা থেকে এসেছেন?
আমি মদিনা থেকে এসেছি। মদিনা দুই ভাই লেদ, ওই লেদের কর্ণধার হচ্ছে আমি।
কবে থেকে এই মাছ ধরা শুরু?
এই মাছ ধরাটা শুরু হয়েছে গতকাল থেকে। তো প্রত্যেক বছরই এই পুকুরে ডাকে ছিপ ফেলার একটা প্রতিযোগিতা হয়।
কি নাম পুকুরটা?
আর এই পুকুরটার নাম কি লস্কর তো রামধনু, এই পুকুরটার নাম রামধনু পুকুর।
কোন জায়গা এটা?
এটা হচ্ছে রতনপুর মৌজা। হ্যাঁ, তো প্রত্যেক বছরই এই কম্পিটিশানে আমরা অংশগ্রহণ করি। তো প্রত্যেক বছরই কম্পিটিশানে অংশগ্রহণ করাটা বড় ব্যাপার নয়, আমাদের কাছে একটা আনন্দ, এটা একটা আলাদা ইমেজ আমাদের কাছে। তো সব থেকে বড় কথা ভালোবাসতে হয় যে কোনো জিনিসকে, সেই ভালোবাসার একটা অংশ হচ্ছে আমাদের ছিপ ফেলা। সর্বোপরি আমাদের সিনিয়র দাদা আমাদের হারুদা আছে, আমার কাকা মিথুন কাকা আছে, রাজু ভাই আছে, বচ্চন আছে, আমাদের আজকের বিশেষ অতিথি আমাদের গণেশ ভাই আছে, ষষ্ঠীদা আছে, মনসা কাকা আছে। আমরা প্রত্যেকেই নিজেদের মতো করে আজকে আজকে না গতকাল থেকে আমরা আনন্দ করছি, আজকেও করব এবং আগামীকালও করব। তো দেখা যাক, আমাদের কাছে এটা তো এক প্রকার বিজনেস নয়, তিন দিনের একটা সত্যি করে ছোট্ট ট্রিপ বলে মনে করি আমরা, বুঝতে পেরেছেন? তো আমাদের মতো প্রত্যেকটা মাচাই উনিশ বিশ মাছ কাল থেকে খাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। তো আজকেও তো দেখতে পাচ্ছি মাছ আর কেউ বসে নেই, টুকটাক করে মোটামুটি পেয়েই যাচ্ছে মাছ কেউ না কেউ। তো আগামী গত আগামী কাল থেকে কাল পর্যন্ত এই কম্পিটিশান চলবে। জানি না এখন কতদূর সফল হতে পারবো। তো এই প্রতিযোগিতায় নিশ্চিত একটা পুরস্কারের ব্যবস্থা পুকুর মালিক করেছেন।
কি কিভাবে সেই আহ, পুরস্কারটা নির্ধারণ হয় বা প্রতিযোগিতা কিভাবে?
এটা সব থেকে বেশি যারা মাছ তুলতে পারবে, মোটামুটি একটা আইডিয়া করে আমাদের এই কম্পিটিশনটা করা হয়, ঠিক আছে। তো দেখা যাক আমরা পারি কি না। যদি আমাদের বাইরে বাড়ি নয়, পাশাপাশি গ্রামেরই ছেলে আমরা। প্রত্যেক বছরই অংশগ্রহণ যেহেতু করি, আর প্রত্যেক বছরই আমাদের দিকে দৃষ্টি একটা প্রত্যেকের থাকে। আর বিশেষ করে আবার হারুদা মানে লেদবালাকে হারাতে হবে, লেদবালাকে কম্পিটিশনে পিছাতে হবে, এই একটা টেন্ডেন্সি প্রত্যেক মাছের মধ্যে থেকে থাকে।
উনি কি একদম পেশাদারি নাকি?
না, পেশাদারি বলতে গেলে পেশাদারি তো বটেই। তো এই ধারে পাশে যত মাছ ধরার মোটামুটি লোকজন বা ছিপুরে আমরা দেখেছি, তার মধ্যে হারুদা একটা জায়গা করে নিয়েছে। বিগত কয়েক বছর ধরে আমরা লক্ষ্য করি যে হারুদার মধ্যে একটা সত্যিকারে একটা আমরা দেখতে পাই যে মাছ ধরার তো অনেকেই তো বিভিন্ন রকম ভাবে মাছ ধরতে পারে। তো আমরা যেটা মেনলি দেখি যে এই এ টোপাতে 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 মাছ ধরা সত্যি করে হারুদার কাছে আমাদের মনে হয় এই এলাকায় এখন কেউ নেই। এটা আমাদের গর্ব হয় যে উনি আমাদের মধ্যে সবসময় থাকে।
আপনারা আজকে আপনার সঙ্গে আছেন, শিখতেও তো পারছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ততটা কিছু পারি না, তবে একটু হেল্পিং হ্যান্ড হিসেবে থাকি আর কি। মাঝে মধ্যে প্র্যাকটিসও করান আমাদেরকে।
কি নাম আপনার?
আমার নাম নির্মল, বাড়ি আমার মদিনাতে।
কোথায় বাড়ি?
এটা কিসের চারা হচ্ছে?
এটা আপনার রুই, মৃগেল, কাতলা, ওইটা সবই খাবে, বিয়ের সিলভার সমস্ত কিছু।
কি কি দেওয়া হচ্ছে এতে?
এটা আপনার খোল আছে, কাতলার গুঁড়ো মশলা থাকে, ছাতু আছে তিন রকমের মশলা ছাতু, প্লেন ছাতু আর একটা ভুট্টার ছাতু, আর সাদা বাখর, লাল বাখর, তারপরে আপনার নারকেল কোচা, নারকেল কোচা, আর হচ্ছে ঘি চোনা, ময়ূর, মৎস্যগন্ধ আছে আপনার লাল তামাক, কালো তামাক।
এর জন্য কি বিভিন্ন রকমের চারা করতে হয় না একই?
না, কি বলবো, আর কেউ দাদা বলবে।
না।
হ্যাঁ, সিলভার ব্রিগেডের চারা আলাদা, কাতলার চারা আলাদা, সব রকম বিভিন্ন রকমের মাছ। হ্যাঁ, আর আপনার সাইপিনাস আছে, গোল্ডেন কাপ আছে, ব্ল্যাক কাপ আছে, রূপচাঁদ আছে, বিভিন্ন রকম মাছ আছে, বিভিন্ন রকমের চারা, তার ফর্মুলা আছে।
হুম হুম হুম।
গোটা চারা, হ্যাঁ, কেমিক্যাল মশলা চারা, তারপর আপনার মিষ্টি চারা, ঝাল চারা।
ক- কত কত বছর ধরে আপনি এরকম চারা তৈরি করছেন?
এটা হবে আপনার আঠারো উনিশ বছর। ছোটোবেলা থেকেই অভ্যাস, আমার দাদু কাকারা এসব সমস্ত মাছ, আমাদের ফ্যামিলির সমস্ত এসব আছে, তাদের কাছ থেকে সব শিক্ষা, বিভিন্ন রকম মানুষের কাছে শিক্ষা সেই এটা।
হুম হুম। চা- হ্যাঁ, চা- চারা চারা তৈরি করাটাও তো একটা বিশেষ আহ, এ মনে করেন নাকি আর্ট মনে করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সেটা তো আছেই। আর এটা দিয়ে যে ব্যবসা, এটা শখ আনন্দের জন্য। এই হচ্ছে সব পুকুরে সব ছিপ ফেলা হয়, নিজেদের সব সমস্ত পুকুর আছে। তারপরে নদীতেও ছিপ ফেলা হয়, সেখানে হচ্ছে নদীতেও ছিপ ফেলতে যায়।
নদী আর পুকুরের চারা কি একই?
হ্যাঁ, প্রায় সমতুল্য সেটা।
হ্যাঁ, হ্যাঁ। কি কি নাম আপনার?
আমার নাম গণেশ সাঁতরা, আমার বাড়ি বদনগঞ্জ।
কোথা থেকে এসেছেন?
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।